অন্যদিকে ক্লাস ফাইভের এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ অভিযোগ ব্যবসায়িক দোকানে আগুন লাগিয়ে দিল উত্তেজিত জনতা। উত্তর দিনাজপুরের ডালখোলায় অগ্নিগর্ভ পরিস্থিতি। দেখতে পাচ্ছেন সেই দোকানের ছবি, রীতিমতো উত্তেজিত জনতা গিয়ে সেই ব্যবসায়ীর দোকানে আগুন লাগিয়ে দেয় এবং যেমনটা অভিযোগ আসছিল একটি ক্লাস ফাইভের বাচ্চা, তাকে শ্লীলতাহানি করেছেন ওই অভিযুক্ত দোকানদার, যার ফলে কিন্তু অগ্নিগর্ভ হয় গোটা পরিস্থিতি। উত্তর দিনাজপুরের ডালখোলার ঘটনা। ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ, পঞ্চম শ্রেণীর ক্লাস ফাইভের এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ এবং এই শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত ব্যবসায়ীর দোকানে ভাঙচুর, আগুন লাগিয়ে দিল উত্তেজিত জনতা। রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি উত্তর উত্তর দিনাজপুরের ডালখোলা এলাকায়।
আমার মেয়ে ক্লাস ফাইভে পড়ে, দশ বছর বয়স ওর। ও স্কুল থেকে বাড়ি গেছে, আমাকে সারাদিন কিছু বলেনি। সন্ধ্যার পরে আমাকে বলেছে, মা এরকম আমার স্কুলে এরকম আমি ডায়েরি আনতে গেছি, ওখানে একজন মনীষ আছে, মনীষ কাকা বলে, ডায়েরি আনতে গেছি, আমাকে ডায়েরি দিতে বলে আর একজনকে বলে কি যে এখানে তুমি সিল দিতে পারবে না, তাহলে ওর সঙ্গে আরেকটা বান্ধবী গেছিল, তাহলে ও দিতে পারবে, তুমি পারবে না দিতে। আমার মেয়ে দরজায় দাঁড়িয়েছিল, সেখানে আমার মেয়েকে জড়িয়ে ধরে কালকে থেকে সারাদিন ভাত খায়নি, রাতেও ভাত খায়নি, সারাদিন কান্না করছে আর মনে পড়ছে যে ওরকম করে জড়িয়ে ধরছে, আতঙ্ক হয়ে আছে ভয়ে আমার মেয়ে। ওর আমি শাস্তি চাই, বিচার চাই।
কালকে একটা ঘটনা হয়েছিল, একটা সিক্সের মেয়েকে, ওই মেয়েটাকে একটু সেক্সুয়াল হ্যারাসমেন্টই বলবো, ওটা একটু ওরকম ওই টাইপের সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা উঠে আসে। হেডমাস্টার বলে আমাকে কালকের ঘটনা, কালকে ওকে এখান থেকে সরাই দেওয়া হয়, স্কুল থেকে আমরা সরাই দিই। আজকে একটা পঞ্চায়েত সমিতি মেম্বারের সঙ্গে কথা হয়েছিল যে আজকে এই ব্যাপারটা একটাই বসে তারপরে ওকে আর কি করা যায় যেতে পারে, সামাজিক যা পানিশমেন্ট থাকে কিছু যদি থাকে কারো, তো সেটা নিয়ে টাইম ছিল। তার আগে ওর একটা এখানে গুমটি ছিল ওই রাস্তায়, সেটাকে পুরাই দেয়। এইটুকু হচ্ছে কথা।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিক্রমাদিত্য বিশ্বাস। বিক্রমাদিত্য, রীতিমতো ক্লাস ফাইভের এক বাচ্চাকে বাচ্চার শ্লীলতাহানির অভিযোগ এবং সেই অভিযুক্তের দোকান পুড়িয়ে দিল উত্তেজিত জনতা। বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, কোনো লিখিত অভিযোগ দায়ের হয়েছে কিংবা এই যে অভিযুক্ত তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে? বিক্রমাদিত্য।
দেখো, পুলিশ প্রশাসন এই মুহূর্তে ওই যে ব্যক্তি এই শ্লীলতাহানি করেছে, অর্থাৎ স্কুলের যে অস্থায়ী কর্মী, তাকে কিন্তু গ্রেফতার করেছে এবং তাকে থানায় নিয়ে, এবং পুলিশ কর্মীরা যখন তাকে থানায় নিয়ে যায় সেই তার আগের মুহূর্তে কিন্তু চরম বিক্ষোভের সম্মুখীন হয়েছিল এবং তারা সাধারণ মানুষ কিন্তু তাকে নিজের হাতে তুলে নেওয়ার একটা চেষ্টা চালাচ্ছিল। পুলিশ অনেক কষ্টে তাকে কিন্তু গ্রেপ্তার করে সেই অঞ্চলে নিয়ে আসতে, পুলিশ থানায় নিয়ে আসতে সমর্থ হয়েছে। এলাকার যা মানুষ, তারা যে তার এসসির যে জমি, এর উপরে যেখানে দোকান ছিল স্কুলের সামনে, সেই দোকানটি সম্পূর্ণ কিন্তু গুড়িয়ে দিয়েছে এবং পুড়িয়ে দিয়েছে এবং তারা কিন্তু কোনোভাবেই ওই ছাড় দেবে না এরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছিল। ওই দোকানে চিপস, কুরকুরে বা বাচ্চাদের খাওয়ার সামগ্রী আছে, সেই সামগ্রী কিন্তু বিক্রি হতো। এবং তোমাকে জানিয়ে রাখি, গতকাল যখন বাচ্চাটি তার বাড়িতে যেয়ে তার মাকে জানায় ঘটনাটি, পরেই কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাস্তা থেকেই কিন্তু চলছে কণাগুছো। আজ সকালে কিন্তু তার দোকানপত্র সমস্ত কিন্তু পুড়িয়ে দিয়েছে এলাকার মানুষ এবং পুলিশ আসার আগে স্কুলে এসে বিক্ষোভ জানায়। স্কুলের পরিচালন কমিটির যে সদস্য রয়েছেন কালাম বাবু, তিনি কিন্তু জানিয়েছেন তার বিরুদ্ধে কিন্তু স্কুল থেকে তাকে সরিয়ে দিয়েছে এবং তার বিরুদ্ধে অভিযোগ যখন থানায় জানাবে তার, যার ফলে তারা কিন্তু এখনো পর্যন্ত।
একেবারে, অর্থাৎ তাকে ইতিমধ্যে স্কুল থেকে সরিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি বিক্রমাদিত্য বিশ্বাস, ধন্যবাদ তোমায়।